আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কিছু চেরি জর্জেটের kimono দেখাবো, যেগুলো কিনা আমরা একটু কোট স্টাইলে বানিয়েছি। টোটাল 7টা কালারে এনেছি। প্রাইসটা খুবই লিমিটেড, অনলি 1500 টাকা। আমি সফট একটা পিচ টাইপের অর বেবি পিঙ্ক টাইপের কালার পরেছি। এই কালারটা খুবই সুন্দর, চোখে খুবই ভালো লাগলো দেখে। এটার আরো বেশ কিছু কালার আছে। চেরি জর্জেট হওয়াতে এটা কিন্তু একদমই নন ট্রান্সপারেন্ট। আপনি সালোয়ার কামিজ, শাড়ি কিংবা আমার মতো inner দিয়ে এগুলো পরতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিব। এই কালারটা আমার খুবই পছন্দ হয়েছে, একটু ব্রাউন টাইপের, গোল্ডেন টাইপের, মানে একটা মিক্স, হ্যাঁ ব্রাউনিশ গোল্ডেন বলতে পারেন। সাইজ এভেলেবেল আছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। অনলি 1500 টাকা, নন ট্রান্সপারেন্ট এবং ফুল স্লিভের এই kimono কিন্তু আপনাকে ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। যদি আমাদের স্টক শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমি জানি না এগুলো রিস্টক করতে আদৌ পারবো কিনা, কারণ চেরি জর্জেটের এই কালারগুলো কিন্তু সবসময় ভালো মানেরটা পাওয়া যায় না। তো যখন পাই আমরা তখন আনার চেষ্টা করি। হ্যাঁ, এটা হচ্ছে আরো একটা, এটা কিন্তু ফুল লেন্থের kimono না, আপনি আমাকে দেখলেই বুঝতে পারবেন। এটা মোটামুটি এভারেজে 46 টাইপের একটা লেন্থ পাবেন, লেন্থটা 46 এর মতো থাকছে। সাইজের জন্য আরো ডিটেলস এবং শিওর জানার জন্য পেজে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এটা হচ্ছে একটা মফ টাইপের কালার, এটা আছে। পেস্তা কালার আমরা নিয়ে আসছি এটার ভেতরে, এই যে দেখেন পেস্তা কালারও আছে, খুবই সুন্দর। এখানে কিন্তু একটা বাটন থাকছে, আমি হচ্ছে বাটনটা খুলে পরেছি, আপনি চাইলে বাটনটা লাগিয়ে পরতে পারেন। এটা হচ্ছে একদমই আপনার ইচ্ছা, যেভাবে আপনি এটা পরতে চান। এরকম হচ্ছে গোল্ডেন রোজ টাইপের যে পিঙ্ক টাইপের একটা ভাইব আছে, এই কালারটাও আমাদের কাছে আছে, এটাও সুন্দর লাগে। 1500 টাকা অনলি প্রাইস। এগুলো কিন্তু খুবই প্রাইস লিমিটেড আপু, আমরা খুব অল্প লাভে এটা আপনাদের দিয়েছি। এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা একদমই নন ট্রান্সপারেন্ট। এগুলো কিন্তু সবই summer friendly dress, summer friendly বানানো হয়েছে, কারণ আমরা চাই যে ড্রেসগুলো সারা বছর যেন পরা যায়। সত্যি কথা, 2 মাসের জন্য আমাদের শীত একটু কম, তাই না? বাংলাদেশে এখন শীতের পরিমাণটা কম, যদিও এখন ঢাকাতে শীত পড়ছে, কিন্তু আমরা চাই একটা ড্রেস যেন সারা বছর পরা যায়। হ্যাঁ, তো এইটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে একদম পার্পল কালার। দেখেন পার্পল আর মভের মধ্যে কিন্তু বিশাল তফাৎ। এটা মভ আর এইটা হচ্ছে আপু পার্পলটা, দেখেন ঠিক আছে, দুইটা কিন্তু আপনার আপু দুই রকম কালার, এটা একটু ডিপ আর এটা আরো একটু লাইট। সো এই হচ্ছে টোটাল 7টা কালার। আশা করি ভালো লেগেছে। আপনার স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন যদি নিতে চান। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।